কেমন ডাক্তার তোমার বোন, যে পেশেন্টের ভালনারেবল অবস্থার সুযোগ নেয় সে?
সুযোগ নিয়েছি? আপনি এটা কি বলছেন? যা খারাপ হওয়ার তো আমার সাথে হয়েছে, আমি সুযোগ নিয়েছি।
তার মানে তুমি বলতে চাইছো যেটা হয়েছে সেটা তোমার সম্মতিতে হয়নি? হুম? দেখো, আমার ছেলে আদি যদি তোমার সঙ্গে জোর করে থাকে তাহলে ডেফিনেটলি সেটা ক্রাইম, আর সেটার জন্য ওর যা শাস্তি প্রাপ্য আমি নিজে দেবো ওকে। তুমি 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 বলো, জোর করেছিল কি? তুমি বলো।
না না, জোর করেনি। যা হয়েছিল আমাদের দুজনের সম্মতিতেই হয়েছিল।
মোহনা, আমাকে একটা কথা বলো, যার সত্যিকারের পরিচয় তুমি জানো না, যে বিবাহিত কিনা, তার সংসার আছে কিনা, এসব কিছুই তুমি জানো না, তারপরেও এরকম একটা মানুষের সঙ্গে তুমি তুমি এটা করলে কি করে? আদির না হয় মাথা ঠিক ছিল না, কিন্তু তোমার তো ছেলে মোহনা, তুমি একটা দায়িত্বজ্ঞানহীন কাজ কি করে করলে? হ্যাঁ,
এতদিনে বাবা এই কথাটা মোহনাকে বলল। ঠিক এই কথাটাই সেদিন আমি মিস্টার সেনকে ওর অফিসে গিয়ে বলে এসেছিলাম।
একদম ঠিক বলেছিস দাদামণি।
হ্যাঁ ঠিকই তো।
বর্দি ভাই, এই কথাগুলো তো আমরা একবারও ভেবে দেখিনি।
কি হলো কি মোহনা, এবার পুলকের কথায় উত্তর দাও।
আমি আয়ানকে ভালোবেসেছিলাম, আর আর ভালোবাসায় তো কোনো যুক্তি তর্ক খাটে না। ভালোবাসা তো কখনো অন্যায় হতে পারে না, তাই না?
তাহলে তো সেই ভালোবাসার ফল তোমায় ভোগ করতে হবে, তাই না মোহনা? এখন তো বসে বসে কাঁদলে চলবে না, অন্য কাউকে দোষারোপ করলেও চলবে না। কোনো কিছু না জেনে যখন একজন বিবাহিত পুরুষকে তুমি ভালোবেসেছো, তার কনসিকোয়েন্স তোমাকে ফেস করতেই হবে।
না মিস্টার রয়, আপনি যে কথাগুলো বলছেন তার সাথে আমি সহমত হতে পারলাম না। আপনি খুব গুছিয়ে গুছিয়ে লজিক্যালি কথা বলছেন, কিন্তু ভালোবাসায় লজিক চলে না, ইমোশন কাজ করে। একটু আগে বোন যেটা বললো সেটা। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় এই মুহূর্তে হলো আমার বোনের ভালো থাকা। আপনারা যদি আমার বোনকে এই অবস্থায় একা ছেড়ে দেন, আমার বোন কিন্তু সার্ভাইভ করতে পারবে না, শেষ হয়ে যাবে। আর আমি দাদা হয়ে সেটা মেনে নেব না।
তোমার বোনকে কেউ একা ছাড়ছে না আকাশ।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।